que sí. আব্দুল্লিফ্দে বসুর আদিল্লাফতালান ভু নবীকে প্রশ্ন করলো নবী গো জানতে বড় মনে চায় গো নবী ও প্রাণের নবী জানতে বড় মনে চায় আমার জন্য ইসলামের বিধি বিধান অনেক হয়ে গেছে গো নবী আমার জন্য ইসলামের আইন কানুন অনেক হয়ে গেছে আমাকে স্পেশাল একটা আমল শিখিয়ে দেন এ আমলটা শিকাইতে বলল আমার নবী বলল সেই স্পেশাল আমল হলো মাওলার জিকির তুমি মাওলার জিকির করে করে তোমার জিব্বাটাকে শিখা তো রাখো জুরে জুরে সুবহানাল্লাহ এটাই হলো বন্ধু আপনার ফিউচারের বাজার আপনার বর্জ্য জীবনের বাজার জুরে জুরে সুবহানাল্লাহ হযরতি আবু সাইদ খুদুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত বন্ধু আমার নবী আপনার নবী দুই জাহানের বাদশা নবী বলে দিয়েছেন তোমরা এমন জিকিরি জিকির করো তোমাদের জিকির দেখলে মানুষ যেন তোমাদেরকে পাগল বলে জুরে কন্যা কন্না সুবহানাল্লাহ আমার হযরতে আহবো হ রায় রাদিল্লাফত আলানু থেকে হাদিস বর্ণিত হাদিস খানায় এসেছে তিরমিজি শরীফের মধ্যে আমার আল্লাহ প্রিয় বান্দাদেরকে ডেকে ডেকে বলে আমার বান্দা আমাকে নিয়ে যেমন মন্তব্য করে আমি আর বান্দারের কাছে তেমনি মনটা দিতে পারেন না না মানে আপনি আল্লাহকে যেমন মনে করবেন যেমন যেমন এক্সাম্পল যদি দিই আপনি যদি মনে করেন যে না আমার আগামী দিনটা খুবই ভালো যাবে আমার বিশ্বাস কারণ আমার ভেরি হার্ড কনফিডেন্স আমার আত্মবিশ্বাস অনেক শক্ত ঠিকই দেখবেন আপনারা আগামী দিন অত্যন্ত সুন্দর যাবে কারণ এই হাদিস শরীফ আমার নবীর পবিত্র জবান মোবারক দ্বারা বর্ণনা করেছেন বান্দা যখন আল্লাহর জিকির করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সঙ্গেই থাকে বান্দা যখন এক বিঘা পরিমাণ আল্লাহর দিকে এগিয়ে যায় বান্দার দিকে আল্লাহ রাব্বুল আলামিন এক গজ পরিমাণ এগিয়ে আসে এই যে সুন্দর জান্নাতের বাগান বন্ধু আমার নবী জানিয়ে দিয়েছেন হাদিস শরীফের মধ্যে এসেছে আমার কোন বান্দা যখন কোন জলসায় কোন মজলিসে আমাকে শরণ করে আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দাকে শরণ করি সুবহানাল্লাহ হলো বন্ধু আপনার এটা হলো আপনার ফিউচারের বাজার ও বন্ধু হৃদয় খুলে শোনো আমি তোমাদের সাথে প্রেম করতে আসিনি আমি তোমাদের সাথে শত্রুতা করতে আসিনি আল্লাহ রাব্বুল আলামিন একটা দায়িত্ব দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু কুনফুসাকুম ওয়া আহলিকুম নারা আল্লাহ বলেছেন ও বিলিভারস সেভ یورসেলফ এন্ড یور ফ্যামিলিস ফ্রম দা ফায়ার আল্লাহ বলেছেন ও বিলিভারস সেভ یورসেলফ এন্ড یور ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার হিমান্দারগণ তোমরা জাহান নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকেও জাহান নাম থেকে বাঁচাও আমি আপনাদেরকে বাঁচানোর জন্য এসেছি ঠিক কেনা বলার আর আমি এমনিও আপনাদের জন্য নেয়া আমি কিন্তু মুসাফিস মেহমান ঠিক না আমি কিন্তু মুরব্বীদেরকে বেশি পছন্দ করি ফোলা আমার পছন্দ না একদম সত্যি কথা দাদা একটা ঠিক বলছি কেন জানেন মুরব্বীদের অন্তর খুঁজলে দেখা যায় তাদের অন্তর প্রেম ভালোবাসায় ভরা আর ম্যাক্সিমাম যুবকদের অন্তর তালাশ করলে দেখা যায় তাদের অন্তর হিংসা আত্মগরিমার নোংরামিতে ভরা তোমরা বিশ্বাস করো আর না করো এটাই সত্য এক হাজার যুবকের মধ্যে নয় শত নিরানব্বই জনী পদ একটাকে পাবো ওয়ানলি ওয়ান পার্সেন্ট কে পাবো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আর এটার জন্যই এক হাজারের মধ্যে যেটা পারফেক্ট হাদিস শরীফের মধ্যে এসেছে এটার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে সাতটা আরশের আরশের ছায়ার নিচটাকে আল্লাহ সাত ভাগে ভাগ করেছেন এর মধ্যে একটা ভাগ শুধু বরাদ্দ থাকবে যৌবনকালে যেই যুবক আল্লাহ আল্লাহর রাসূলের তালাশ করেছে তোমরা কি মনে করেছো এত সস্তা পরকা এই আমার দিকে এই পৃথিবী থেকে এই যে এটা কি এটা রাঙ্গামাটি সিটি বাজার ঘাট এখান থেকে আকাশটা সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট বিশ সেকেন্ড প্রতি সেকেন্ডে লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে আল্লাহ আকবর বলেন না কেন কে আমের দিন মাথার উপরে থাকবে ডাইরেক্ট ঘামে তাপে এমন পরিবেশ হবে বাঁচতেও পারবেন না মরতেও পারবেন না সেই বিপদের সময় আল্লাহর আরশের নিচে যুবককে টান দিয়ে আল্লাহ ঢুকাই দিবে আর জোরে সুবহানাল্লাহ যুবক নেইমার তোমার সঙ্গী হবে না সেই তোমাকে ধ্বংস করবে দাদা মনে আছে গত ১৮ ডিসেম্বর দু হাজার বাইশ ফুটবল খেলা নিয়ে এই দেশের যুবকেরা কত নষ্টামি করেছে কত নোংরামি করেছে কত ব্যানার টাঙিয়েছে বলে রাখবা যুবক সেই জবাব তুমি ভুলে গেলেও চলবে না তোমার সাথে চিরস্থায়ী দুইটা সিসিটিভি ফুটেজ আছে কেরামান কাতি ভিন বসিয়া সকল কর্ম নিখিতে সিঁহুকুম নিয়া চল্লিশী কদমা টিয়া আসবে রে মনকারে নাকির হাজির হইবেই তখোঁ ঘুমটা খুলিয়া সওয়াল ও ও মুসলিম ভাই ঘুমটা খুলিয়া সোওয়াল কোড়ি বিন চল্লিশ কদম হাটিয়া আশ সোজন সজন হকারে না কে রে ওই বেরে তখন কি সওয়ালের কি জবাব হইতে যে পারে সময় থাকিতেও মুিও তারি অমর জানিও তারে চল্লিশ কদম হাঠিয়া আসবের সজন মন করে না কির হাজির তুই বীর তখন কে রামন কাতি দিন কাদে সকল কর্ম লিখিতে সে হুকুমিয়া আল্লাহ রে হুকুমিয়া ঠিক কেনা বলেন